Assalamualaikum viewers, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel YouTube channel থেকে। তো ভিউয়ার্স, চলে আসছি বরাবরের মতো fashion gallery তে। আপনারা অনেকেই চেয়েছিলেন এখান থেকে স্কার্ফ কালেকশন দেখানোর জন্য, তো চলে আসলাম আপনাদের জন্য ভিডিও তৈরি করার জন্য। এবং দোকান নং হচ্ছে চারশো পঁচিশ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার রয়েছে, ঘরে বসে শপিং করে নিতে পারবেন। তা আমার সামনে আছে ভাইয়া, ভাইয়ার নামটা সাইদুল ভাইয়া, আমাকে ভিডিও তৈরি করার জন্য হেল্প করতেছে।
একদম
আর ভিউয়ার্স, আপনারা যখনই আসবেন তো সরাসরি বলবেন যে আমি ইউটিউব চ্যানেল থেকে এসেছি, তাহলে যে দামটা বলা হয় ভিডিওর মাঝখানে সেটাই নেওয়া হবে, নাহলে আপনি দেখা যায় অন্য কাস্টমার হয়ে আসবেন কিন্তু প্রাইসটা তখন কিন্তু বেশি বলা হবে। তো খুব একটা সুন্দর হিজাব আমি দেখাচ্ছি আপনাদেরকে, পিঙ্ক কালারের মধ্যে, আপনাদের ভালো লাগবে অবশ্যই। আর এটার মধ্যে আরি কাজ এবং স্টোন ওয়ার্ক রয়েছে, তো খুবই সুন্দর ফুলকারি ডিজাইন।
ফুলকারি ডিজাইন,
আচ্ছা, ফুলকারি ডিজাইন রয়েছে। তো এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
চারশো টাকা।
চারশো টাকা, অনলি চারশো টাকা হলে এরকম সুন্দর হিজাব নিয়ে নিতে পারবেন। খুবই গর্জিয়াস আছে এবং পার্টি ওয়ার্কের জন্য এটা নিতে পারবেন। তো এটা কালার আছে, আমরা জাস্ট কালারগুলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ভিউয়ার্স, আমরা যে ডিজাইনটা দেখিয়েছি বা যে পিঙ্ক কালার হিজাবটা দেখিয়েছি, এখন বর্তমানে এখানে দুইটা কালার আছে, ওনাদের স্টকে আরও কালার রয়েছে চার পাঁচটা, আপনারা শপে এসে দেখে বুঝে নিয়ে নিতে পারবেন। আর এখানে কিন্তু অনেকগুলো হিজাবের কালেকশন রয়েছে। তো আরেকটা দেখাচ্ছি, এবং এটা নতুন কালেকশন এসেছে এবং নতুন ডিজাইনে, এবং এটা খুবই সুন্দর একটা কালার। এটার সাথে পার্ল ওয়ার্ক রয়েছে এবং দুই আঁচলে দুই সাইডে লেস হবে।
দুই সাইডে লেস,
এই যে আমি দেখিয়ে দিচ্ছি লেসটা, এই পাশেও কিন্তু লেস, ওই পাশেও লেস হবে। আর এই কাজটা কি বলা হয় ভাইয়া?
আরি কাজ,
আড়ি কাজে
আরি কাজ হবে, আর এর সাথে কিন্তু পাল রয়েছে, সাথে কিন্তু শাইনিং করতেছে। তো এটার প্রাইসটা কত আসবে?
সেম প্রাইস
চারশো
চারশো টাকা, অনলি চারশো টাকা।
চারশো।
তো এটার মধ্যেও কালার আছে, চার পাঁচটা কালার হবে, সেম ডিজাইন হবে, কালারগুলো আছে, আপনারা শপে এসে দেখে নিতে পারেন। ঠিক আছে, কোথায় আছে?
কালারগুলো দেখিয়ে দেন।
তো ভিউয়ার্স, আমরা একটা দেখিয়েছি, আর এখানে ডিসপ্লে রয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার এখানে রয়েছে। আর একটা কালার তো আপনাদেরকে খুলে দেখিয়েছি। তো ড্রেস অনুযায়ী আপনারা কালার ম্যাচ করে নিয়ে নিতেও পারেন।
মালটা সমস্যা আছে সাইদুল ভাই।
আচ্ছা, ওটা একটু ধরেন, হাতে ধরেন।
তো ভিউয়ার্স, এই কালারটা কিন্তু খুবই সুন্দর কালার এবং পার্টি ওয়ার্কের জন্য খুবই বেটার হবে। কালারটা খুবই নাইস, সাইডে নেটের ফ্যাব্রিক্সের উপরে আরি কাজ রয়েছে এবং খুব সুন্দর কালার রয়েছে, টার্সাল দিয়ে ডিজাইন করা হয়েছে, পুরো এভাবে জুড়ে কাজ রয়েছে। দুই পাশে এরকম নেট থাকবে। এটা প্রাইসটা চারশো টাকা, এটাও চারশো টাকা রাখা যাবে।
চারশো।
তো এটার মধ্যে কালার আছে,
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে। এই যে
তো আমরা কালারটা একটু দেখে নিব। তো ভিউয়ার্স, এখানেও টোটাল ছয়টা কালার, তো এখানে পাঁচটা কালার রয়েছে ডিসপ্লে, এক দুই তিন চার পাঁচটা কালার রয়েছে। আপনারা চাইলে শপে এসে নিয়ে নিতে পারবেন। আর একটা কালার তো দেখেছি, তো এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা দেখাবো আপনাদেরকে এখন, এই ডিজাইনটা দেখে নেন, এটাও কিন্তু খুব সুন্দর পার্টি ওয়ার্কের জন্য।
তো ভিউয়ার্স, আমি যে ডিজাইনটা দেখিয়েছি এটার কালার একটা দেখিয়ে দিচ্ছি খুলে, যে কিরকম সাইজ বড় বড় হবে এবং কটন ফ্যাব্রিক্সের উপরে হবে। সাথে কিন্তু নেট নেট রয়েছে এবং স্টোন ওয়ার্ক রয়েছে, দুই সাইডে এরকমই নেট হবে।
দুই সাইড
আর প্রাইসটা আসবে কত ভাইয়া?
চারশো।
চারশো টাকা রাখা যাবে। আর আপনারা অবশ্যই আমার চ্যানেল হয়ে আসলে অবশ্যই ভাইয়াদেরকে বলবেন যে আমি Falak Angel ইউটিউব চ্যানেল থেকে এসেছি দেখে, তাহলে ভাইয়ারা যে প্রাইসটা বলেছে সেই প্রাইসই রাখবে। আর যদি অন্য কেউ হয়ে আসেন বা যদি বলে না, তো সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু বেশি রাখবে।
এটা ভাটিকের মধ্যে
তো ভিউয়ার্স, এটা হচ্ছে বাটিকের মধ্যে এবং সুন্দর আরি কাজ রয়েছে, সাথে স্টোন স্টোন রয়েছে স্টোন রয়েছে এবং পার্ল ওয়ার্ক রয়েছে।
হ্যাঁ স্টোন, সাইডে পাল দেওয়া আছে।
তো সাইডে আবার কিন্তু লেস ওয়ার্কের, আপনি এভাবেই রাখেন, আমি দেখা যাচ্ছে খুব সুন্দর। আর কালারটা কিন্তু খুবই সুন্দর, যে কোনো আব্বু পরলে ভালো লাগবে। আর অনেক বড় সড়ো, দুই পাশে কিন্তু এরকম লেসের ডিজাইন হবে। তো প্রাইসটা কত আসবে ভাইয়া?
চারশো।
চারশো টাকা রাখা যাবে। তো আপনারা ঘরে বসেও শপিং করতে পারবেন। অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকেন আপু অনলাইন নেওয়া যাবে কিনা, অবশ্যই নেওয়া যাবে। আপনি নেক্সট দেখেন, অবশ্যই নেওয়া যাবে।
এটা কালার।
কালার কোথায় হবে? তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার রয়েছে, সাথে আপনারা ড্রেসের সাথে ম্যাচ করে নিয়ে নিতে পারবেন। এই যে সামনে থেকে দেখিয়ে দিয়েছি, খুবই সুন্দর কালেকশন রয়েছে। আর ফিনিশিংগুলো কাজের যে রয়েছে খুব সুন্দর করে করা হয়েছে। আর প্রাইসটা কিন্তু অনলি চারশো টাকা করে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে এক কালারের মধ্যে, এক কালারের মধ্যে একটু শাইনিং করে ফ্যাব্রিক্সটা চারকোনা থাক, আপনি ওভাবে রাখেন, চারকোনা করে স্কোয়ার করে কাজ করা হয়েছে, পুরোটা এইভাবে হবে। এই যে সাথে কিন্তু টার্সেল রয়েছে, খুব সুন্দর একটা কালার। এবং প্রাইসটা কত আসবে ভাইয়া? তো প্রাইস অনলি তিনশো টাকা, ফিক্সড প্রাইস আমরা বলে দিচ্ছি, এর চেয়ে কম দেওয়া যাবে না। আর চাইলে ভালো লাগলে শপে চলে আসতে পারেন এবং ঘরে বসেও শপিং করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। আনাদার চ্যানেল রয়েছে বাংলাদেশি ব্লগার ফজিয়া, সেখানেও ঘুরে আসতে পারেন। আল্লাহ হাফেজ।